কি যেন একটা ড্রেস লাগাইতো, পিপি ড্রেস, অদ্ভুত ড্রেস, মনে হতো না এটা পৃথিবীবাসী না মঙ্গল গ্রহবাসী, এমন ড্রেস, পেক এন্ড টাইট, সব ছিদ্র বন্ধ করে ফেলছে, নাকের দুটা ছিদ্র ছাড়া। আর করোনা ওই দিক দিয়ে ঢুকছে, ঠিক কিনা? শোনা গেল হকি স্টিক বলতে অসুস্থ, কি হয়েছে? তো করোনা। কোথায় আছে? স্কোয়ারে। 7 দিন পর কি হয়েছে? লাইফ সাপোর্টে। তার 7 দিন পর কবরস্থানে, ঠিক আছে? আর যারা সুন্দর তরিকায় স্বাস্থ্যবিধি রক্ষা করছে ওরা তো বেঁচেই আছে, ওরা মরে গেলেও শহীদ হয়ে গেছে, ঠিক আছে? তাহলে আমার ভাইয়েরা, দিন বদল করার মালিককে? আমাদের কাজ দিন বদল না দিল বদল, এটা বুঝাইতে পারলাম? আল্লাহ তাআলা সময়ের কসম করে বললেন ওয়াল আসর, কসম আসরের। তারপর জবাবে কসমে আল্লাহ বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ নিশ্চিত ক্ষতির মধ্যে। সুবহানাল্লাহ। এখন এই মানুষ বলতে কতগুলো মানুষ ক্ষতিগ্রস্ত, প্রশ্ন আসে না? কথা বলে কাফের মুশরিক তো ক্ষতিগ্রস্ত বুঝি, আমরাও কি ক্ষতিগ্রস্ত? মুসলমান আসেন ব্যাখ্যা শুনি। সব মুফাসসির তাফসীর করেছেন ইন্নাল ইনসানে যে আলিফ লাম, এটা আলিফ লাম লিল ইস্তিগরাক। সব মানুষ ক্ষতিগ্রস্ত না, একটা দল ক্ষতিগ্রস্ত। তারা কারা? কাফের মুশরিক নাফরমান। ব্যতিক্রম তাফসীর আমি দেখেছি রুহুল মাআনিতে, মাহমুদ আলুসি রাহমাতুল্লাহ রুহুল মাআনির মধ্যে লিখেছেন ইন্নাল ইনসানে যে আলিফ লাম, এটা লিল জিন্স ধরা যেতে পারে, সব মানুষই ক্ষতিগ্রস্ত, তবে মুমিনের ক্ষতি আর কাফেরের ক্ষতি এক হইতে। সুবহানাল্লাহ বলবেন। আমি একটা উদাহরণ দেই। আপনার 10 লাখ টাকা পুঁজি, আপনি ব্যবসা করেন, প্রতিদিন আপনার নেট প্রফিট হয় 1000 টাকা। কত? মাসে 30,000। ঘটনাচক্রে দেখলেন 3 দিন হরতাল হয়েছে। হরতাল তো বুঝেন, বাঙালির চেয়ে বেশি হরতাল বুঝে কি? তবে এই হরতালটা আমাদের শিখাইছে পার্শ্ববর্তী ভারত। হরতাল শব্দটা বাঙালি শব্দ না, গুজরাটি শব্দ।
বাঙালি খুব সহজ সরল একটা জাতি। বাঙালিরা প্রতারক বানাইছে, দাগাবাজ বানাইছে অন্যরা, বিশেষ করে ইংরেজরা, ঠিক কিনা? আমার দেশের বাঙালি সহজ সরল, এরা যত আকাম কুকাম খারাপ কাজ শিখছে পাশের হিন্দুস্তানিদের কাছ থেকে। যেমন এই যে হরতাল, এই শব্দটাই বাংলা না, শব্দটা গুজরাটি। গুজরাট তো ইন্ডিয়া, এগুলো শিখাইছে ওরা, ঠিক কিনা? হরতাল মানে যে জিনিস সব জিনিসের তাল নষ্ট করে, এটারে বলে হরতাল। একটি রাষ্ট্রের অর্থনৈতিক স্টেবিলিটি ঠিক রাখার জন্য চারটা জিনিস লাগে: এক্সপোর্ট, ইম্পোর্ট, ট্রান্সপোর্ট, প্রোডাক্ট। আমদানি, রপ্তানি, উৎপাদন, পরিবহন। হরতাল দিলে এই চারটা জিনিসের তাল নষ্ট হয়। আমদানি বন্ধ, রপ্তানি বন্ধ, উৎপাদন বন্ধ, পরিবহন বন্ধ। তখন দেশের অর্থনীতিতে লাল বাতি জ্বলে। কি জ্বলে? যাক, এটা নিয়ে আবার রাজনৈতিক বিতর্ক আছে। সরকারি দলে থাকলে হরতাল না জায়েজ, আর বিরোধী দলে থাকলে জায়েজ। ওইদিকে আমি যাচ্ছি না, লিটন সাহেব আবার রাগ করবে যে হুজুর কি কয়, এটা হক কথা। সরকারি দলে থাকলে হরতাল কি হারাম, আর বিরোধী দলে থাকলে জায়েজ। এটা ওনাদের বিষয়, এটা আমাদের সাবজেক্ট না, ঠিক কিনা? মোটের উপর হরতালটা দেশের অকল্যাণ বয়ে আনে। ইউরোপ আমেরিকায় হরতাল বলে কিছু শুনেন? করছে ওরা, এখন করে নাই, শিল্প বিপ্লবের সময়। কখন? 150 বছর আগে ওরা এই নোংরা রাজনীতি বাদ দিছে, আমরা এখনো বাদ দিতে পারি নাই। হরতাল দেখি পাকিস্তানে, বাংলাদেশে, ভারতে। এই জন্যই উপমহাদেশের মানুষ এখনো পিছিয়ে আছে, ঠিক কিনা? আমার ভাইয়েরা ভালো করে বুঝেন, 10 লাখ টাকা পুঁজি, 3 দিন হরতাল, মাস শেষে দেখলেন লাভ হয়েছে 27,000। 3 দিন দোকান বন্ধ ছিল, ক্ষতি হয়েছে না? কয় হাজার? কেমন ক্ষতি? লাভের ক্ষতি। লাভ হয়েছে 3,000 কম হয়েছে। আবার মনে করুন আপনি নারায়ণগঞ্জ থেকে ট্রাক বোঝাই করছেন মাল, এটা যাত্রাবাড়ি যাওয়ার পর দুর্বৃত্ত একটা পেট্রোল বোমা মারছে, ট্রাক, সামান, ড্রাইভার, হেলপার, জ্বলে কয়লা। ক্ষতি হয়েছে? কেমন ক্ষতি? আগাগোড়াই ক্ষতি। মমিনের পুঁজি হচ্ছে ঈমান।
ঈমান তার চালান। এই ঈমান আনার পরে সে যখন নেক আমল করবে তার লাভ বাড়বে, গুনার কাজ করলে লাভ কমবে, লস হবে। আর যে কাফের মুশরিক বেঈমান, তার ঈমান নাই, চালান নাই, পুঁজি নাই, তার আগাগোড়াই ক্ষতি। তাহলে মুমিনের ক্ষতি আর কাফেরের ক্ষতি কোনোদিন এক হতে পারে না। এজন্য ইমাম আলুসি বলেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সব মানুষই ক্ষতির মধ্যে নিপতিত। এটা মাহমুদ আলুসির ব্যক্তিগত মত, আমি ব্যাখ্যা করে দিলাম, কিন্তু অধিক সংখ্যকের মত যে সব মানুষ ক্ষতিগ্রস্ত নয়, কাফের মুশরিকরা ক্ষতিগ্রস্ত, উম্মতে মুহাম্মাদি ক্ষতিগ্রস্ত নয়। যদি ঈমানের সাথে নেক আমল করে তাদের আমলনামায় লস বলে কিছু থাকবে না, ব্যবসায় পুরাটাই লাভ হবে বলে সুবহানাল্লাহ। এখন আসেন, আল্লাহ সূরা আসরে ক্ষতির কথা বললেন কেন? ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ নিশ্চিত ক্ষতির মধ্যে। ক্ষতি তো তখন আসে যখন ব্যবসা হয়। আমরা কি ব্যবসা আছে নাকি? জি, আল্লাহর সাথে আমাদের ব্যবসা। সুবহানাল্লাহ কইবেন না? উম্মতে মুহাম্মাদের ব্যবসা কার সাথে? বাংলাদেশে একদল কাফের মুশরিক নাস্তিক বুদ্ধিজীবী আছে, দাড়িওয়ালা টুপিওয়ালা আলেম ওলামাকে দেখলেই তাদের অ্যালার্জি শুরু হয়ে যায়, আর আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। না, আমরা ধর্ম ব্যবসায়ী না, আমরা ধর্মের জন্য নিবেদিত প্রাণ। তবে আমরা ব্যবসায়ী, আমাদের ব্যবসা আল্লাহর সাথে। তোমাদের ব্যবসা হচ্ছে দিল্লির সাথে, ইসরায়েলের সাথে, সিআইএ এর সাথে, মোসাদের সাথে, বিলাতের সাথে, ইহুদিদের সাথে। মুসলমানের ব্যবসা তাদের মালিক স্বয়ং আল্লাহর সাথে। আমরা ব্যবসা করি মালিকের সাথে। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, ওদের ব্যবসা ব্রিটিশদের সাথে, আমেরিকার সাথে, লেনদেন দেনা লেনা। কারো কারো ব্যবসা ইসরায়েলের মোসাদের সাথেও আছে, আর অধিক সংখ্যকের ব্যবসা দিল্লি রয়ের সাথে। ঠিক না? আমরা ধর্ম ব্যবসায়ী, আমরা ধর্মের জন্য নিবেদিত প্রাণ। তবে আমরা ব্যবসায়ী, আমাদের ব্যবসা কার সাথে? ব্যবসা মানে লাভ লস। এই ইহকালে আল্লাহ মানুষের জন্য সংসার জীবনে তিনটা জিনিস রেখেছেন। একটা হচ্ছে ব্যবসা, আর একটা চাকরি, আর একটা কৃষি। ব্যবসা, চাকরি, কৃষি। 4 নম্বর কিছু আছে? একটা আছে বাংলাদেশে, জাগাত দালালি।
এটা পুঁজি লাগে না। ওনার জায়গা, উনি বিক্রেতা, উনি ক্রেতা। 1 কোটির জায়গা বিক্রি করে দালালের পকেটে 10 লাখ। এটা ফাও, এটা ব্যবসাও না, চাকরিও না, কৃষিকাজও না, এটা হচ্ছে দালালি। কিতাবুল বুয়ু, ইসলামী অর্থনীতির আলোকে এটা বাইয়ে ফাসেদ, মাকরু। এটা কি? দেখবেন দালালরাই সমাজে বড় বড় কথা কয়। ও তো আঙ্গুল ফুলে কলা গাছ। 30 বছর আগে পাগলা ঘাটে পাথর মাথায় নিয়ে দৌড়াইত, আর এখন জায়গার দালালি করে 50 লাখ টাকার গাড়িতে। ঠিক কিনা? পয়সা কিসের? ব্যবসা, চাকরি, কৃষি, দালালি। ওটার খাস বাংলা হচ্ছে ফাও। খাস বাংলা কি? চালান নাই, চালান নাই, কি নাই? আমাদের ব্যবসা কার সাথে? ব্যবসা মানে লাভ আছে, লস আছে। যে ব্যবসায় শুধু লাভ আছে লস নাই, ওটা ব্যবসা না, ওটা সুদি কারবার। বাংলাদেশ এখন সব ব্যাংকে সাইনবোর্ড লাগাইতেছে ইসলামী শরিয়া মোতাবেক পরিচালিত। সব হারাম ব্যাংক লাগাই দিতেছে সাইনবোর্ড কি ইসলামী শরিয়া মোতাবেক পরিচালিত। ইসলামী রাষ্ট্র ছাড়া 100% হালাল ইসলামী ব্যাংকিং সম্ভব না। এখন সব ব্যাংকই লিখতেছে ইসলামী শরিয়া মোতাবেক পরিচালিত। বিষয়টা এরকম হইল না ভাই, মদের বোতলের উপর লিখে দিয়েছেন হালাল মদ, এরকম হয়ে গেছে। ব্যবসা মানে লাভ আছে, লস আছে, ঠিক কিনা? আমাদের ব্যবসা কার সাথে? সেই ব্যবসার কথা আল্লাহ বললেন ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেকটা মানুষ ক্ষতির মধ্যে, ইল্লাল্লাযীনা আমানু, তারা ছাড়া যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, আই আওসা বা'দুহুম বা'দান বিল হক, পরস্পর পরস্পরকে হকের দাওয়াত দিল, ওয়া তাওয়াসাউ বিস সাবর, আই আওসা বা'দুহুম বা'দান বিস সাবর, পরস্পর পরস্পরকে ধৈর্যের উপদেশ দিল। এই চারটা কাজ যারা দুনিয়ায় করলো তাদের কোনো ক্ষতি নাই, তাদের মৃত্যু হবে ঈমানের সাথে, কবর হবে জান্নাতের টুকরা। হাসর ময়দানে তারা যখন দাঁড়াবে 50,000 বছরের হাসরের দিনটা তাদের কাছে মনে হবে আসর থেকে মাগরিব। সূরা আসরের তাফসিরে ইমাম আলুসি রুহুল মাআনিতে লেখেন, ইউদাউ লিল মুমিনিনা ইয়াউমাইযিন কারাসি মিন যাহাবিন ওয়া ইউযাল্লালু আলাইহিমুল গামাম। এরকম প্রত্যেক মুমিনের জন্য আল্লাহ হাসর ময়দানে এক একটা স্বর্ণের চেয়ার বিছায় দিবেন।
আর তাদের মাথার উপর আল্লাহর রহমতের মেঘমালা ছায়া দিবে। 50,000 বছরের বিচার দিনটা মুমিনদের কাছে মনে হবে আসর থেকে মাগরিব। বলেন সুবহানাল্লাহ। কয়টা কাজ? কোনো ক্ষতি থাকবে না, ব্যবসায় পুরা লাভ হবে। কি হবে? প্রথম হচ্ছে ঈমান। প্রথম কি? ইল্লাল্লাযীনা আমানু। এখন ঈমান কি আমি এক কথায় বলে দিচ্ছি, বলবো? ইমাম আযম বলেছেন আল ঈমান হুয়া মুজাররাদু তাসদীকি রাসূলিল্লাহ। আল্লাহর আখিরি নবী আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে বিশ্বাস করার নাম ঈমান। বাস, সুবহানাল্লাহ কইবেন। তো বলবেন জান্নাতের বিশ্বাস, ফেরেশতাদের বিশ্বাস, কথা বলেন, আল্লাহর তাওহীদের বিশ্বাস, প্রশ্ন আসে না? তার মানে হচ্ছে আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকে যে বিশ্বাস করলো, সে তো 30 পারা কোরআনকে বিশ্বাস করলো। আর যে 30 পারা কোরআন বিশ্বাস করলো সে আল্লাহর তাওহীদ মানলো, আখিরাত মানলো, ইবাদত মানলো, উলুহিয়াত মানলো, রুবুবিয়াত মানলো, ফেরেশতাদের বিশ্বাস করলো, পূর্বের সব নবীদের বিশ্বাস করলো, কবরকে মানলো, হাসরকে মানলো, পুলসিরাত মানলো। শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকে বিশ্বাস করলে আল্লাহ তাআলা ঈমানের সম্পূর্ণ নূর বান্দার অন্তরে ঢেলে দিবে। আবু হানিফা রাহমাতুল্লাহ আবার ব্যাখ্যা করছেন। ব্যাখ্যা হলো বিমা জাআ বিহি মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উলিমা জারুরাতান। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে আল্লাহর পক্ষ থেকে যা কিছু এনেছেন, জোরে, যা কিছু বলেছেন হাদিস, যা কিছু নীতি নির্ধারণ করছেন সুন্নাহ, সেই কোরআন, সেই হাদিস, সেই সুন্নাহ অক্ষরে অক্ষরে বিশ্বাস করার নাম ঈমান। সেজন্য কেউ যদি বলে আমি শুধু কোরআন মানি হাদিস মানি না, আল্লাহর কোরআনকে ছুঁয়ে বললাম সে মুসলমান নয়, কাফের। বাংলাদেশে আগে শুনতাম আহলে হাদিস, ওনারা কোরআন মানে হাদিস মানে, ফেকা মানে না। আসলে তো আহলে হাদিস না, আহলে খবিস। এখন বেরিয়েছে আরো খতরনাক ফেতনা, এটার নাম আহলে কোরআন। এরা বলে বুখারী মুসলিম সহ সব হাদিসই জাল। এরা আহলে কোরআন না আহলে শয়তান, যেটা বলতে হবে। এদের একটা ঠাকুর আছে বাংলাদেশে, এটারে ধরছিলাম 6 মাস আগে, দেখছেন?
কথা বলে না। আরে ভাই, আপনারা কেন? পৃথিবীতে 54 কোটি মানুষ বাংলায় কথা বলে, আমার বিশ্বাস অর্ধেকের বেশি বাংলাদেশি বাংলা ভাষায় কথা বলে, এরকম লোক দেখছে। এই ডিবেটের পরই আমার প্রোগ্রাম ছিল ইউরোপে। আমি যখন ব্রিটেনে যাই তখন ঢাকা এয়ারপোর্টে, কাতার এয়ারপোর্টে, ব্রিটেন এয়ারপোর্টে, গেটওয়েতে, সব জায়গায় আমাকে লোকজন এসে কোলাকুলি করতে লাগলো। আর খুব একটা শিক্ষা দিচ্ছেন, ভালো একটা কাজ করছে। আমি তখন বুঝলাম এটা ব্যাপকভাবে মানুষের হাতে পৌঁছে গেছে। ওই লোকটা আহলে কোরআন দাবিদার, বাংলাদেশি নেতা, সরাসরি টাকা আসে ইহুদিদের কাছ থেকে। আমার কাছে আসবে বহসে, আমি তারিখ দিলাম। তা আমি চিন্তা করলাম ও তো জানে যে আব্বাসীর ঘাড়ে রগ একটা টেরা, তো আমার কাছে কেমনে আসতেছে? আমি একটু অবাক হলাম। পরে বুঝলাম আসলে খরগোশ বাঘের গুহায় এমনি এমনি যায় না। প্রথমে সে ক্যান্টনমেন্ট থেকে নারায়ণগঞ্জের পুলিশ সুপারকে ফোন দিয়েছিল তখন, যে সে আব্বাসী মঞ্জিল যাবে, তাকে যেন প্রোটেকশন দেওয়া হয়। 10টায় আমার এখানে বাহাস, 9টায় সে ঢুকছে ডিসি সাহেবের বাংলোতে। ক্যান্টনমেন্ট, পুলিশ, ডিসি সব রেডি করে সে তার লট বহন নিয়ে ঢুকছে। বুঝলেন? ঢুকে আমার অস্ত্র দেখে হাঁটুর কাপ শুরু হয়েছে। আমার অস্ত্র কি ট্যাঙ্ক কামান? কিতাবপত্র। এখন বলে বাহাস করবে না। আমি বলছি না, আসছেন বাহাস তো করতেই হবে। বসাইলাম। মাত্র 22 মিনিটের মাথায় নাকে খত দিয়া মস্তক নত করে পরাজিত হয়ে পালাইছে। এখন আর এই লোককে খুঁজে পাওয়া যায় না ফেসবুকে। বুঝলেন? আপনার লাইভটা দেখেছেন আমার। এটা আহলে কোরআন দাবিদার, এরা আহলে শয়তান। আরবের উচ্চ ওলামা পরিষদের ফাতোয়া, মান আনকারা হাদিসান সহিহাম মিন আহাদিসি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قد ثبتت صحته عند المحدثين بالاتفاق فهو كافر। فهو কাফির। আল্লাহ হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সহিহ হাদিস যা সকল মুহাদ্দিসের দৃষ্টিতে সহিহ, ওই রকম একটি সহিহ হাদিসকে যে অস্বীকার করবে সে কাফের।
আর এই আহলে কোরআন দাবিদার ওরা বলে আমরা একটা হাদিসও মানি না, কোরআন ছাড়া কিচ্ছু মানি না। তাহলে আমার ভাইরা, ঈমান কি? কোরআন, সব সহিহ হাদিস আর সব সুন্নতকে বিনা প্রশ্নে বিশ্বাস করার নাম ঈমান। বুঝতে পারলাম? তারপর আল্লাহ বলেন ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনার পরে নেক আমল করলো। নেক আমল বুঝেন? কথা বলেন জি না, বুঝেন না বলেই তো এই দেশে দেখা যায় যে 30 বছর নামাজ পড়ে সে আবার সুদও খায়, ঘুষও খায়, আপন ভাইয়ের জায়গা দখল করে। 30 নামাজের সময় নামাজ মিস নাই, কিন্তু মাগরিব নামাজের পরে বিচারে বসে দুই দিক থেকে বাইপাস করে। এগুলো নাই পাগলায় না আছে? কম কম। এটা সারা দেশের মহামারী, ঠিক কিনা? তার মানে লোকটা আমলে সালেহ বুঝে নাই, এর জন্য নামাজও পড়ে সুদও খায়, নামাজও পড়ে ঘুষও খায়। আমলে সালেহের ব্যাখ্যায় হাফেজ জালালউদ্দিন সুয়ুতি লেখেন, আমলে সালেহ হচ্ছে ইমতিসালুল আওয়ামির ওয়া ইজতিনাবুন নাওয়াহি, ঈমান আনার পরে কোরআন হাদিসের সব হুকুম মানা আর সব নিষেধ ছাড়া, তার নাম আমলে সালেহ। অর্থাৎ নামাজ পড়বেন, সুদ খাবেন না, রোজা রাখবেন, ঘুষ খাবেন না, হজ করবেন, মিথ্যা বলবেন না, যাকাত দিবেন, পরেরটা মেরে খাবেন না। শুধু হুকুম মানার নাম আমলে সালেহ নয়, হুকুম মানতে হবে, নিষেধ ছাড়তে হবে। তার মানে ঈমান আনার পরে শরীয়তে মুহাম্মাদিয়া পুরাপুরি মানবেন, এরই নাম ইসলাম। আগে ঈমান, তারপরে ইসলাম। ঈমান না এনে মুসলমান হওয়া যায় না। যায়? যায়? আহা, এই টকশো টকশো দেখার তো সময় আমার নাই। আমার সাথে কোনো অ্যান্ড্রয়েড মোবাইলও নাই, আছে? আরে ভাই, বাটন মোবাইলও নাই। এগুলো আমি ফেতনা মনে করি। তবে আমার একটা শক্তিশালী IT zone আছে, যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে, বুঝলেন? আলহামদুলিল্লাহ, আমি খোঁজ খবর রাখি, কিন্তু আমি ব্যক্তিগতভাবে কোনো মোবাইল ইউজ করি না। মাঝে মধ্যে জরুরি কিছু সংবাদ দেখতে যেয়ে দেখি আমার দেশে বুদ্ধিজীবী কিছু আছে, তারা আমাদেরকে মধুর সাথে বিষ মিশায়া হত্যা করতে চায়, অর্থাৎ তারা আমাদের ইমানকে কেড়ে নিতে চায়। বুদ্ধিজীবী আছে না দেশে?
বাংলাদেশের মতো নিকৃষ্ট বুদ্ধিজীবী দুনিয়ার কোথাও নেই। আচ্ছা বলেন তো ভাই, ব্রিটেনে বুদ্ধিজীবী নাই? যুবকদেরকে চ্যালেঞ্জ করি, একটা ব্রিটিশ বুদ্ধিজীবীর নাম দেখাও যে তার ধর্ম খ্রিস্টান ধর্মের বিরুদ্ধে কথা বলে। কথা বলে। আমেরিকায় বুদ্ধিজীবী নাই? এমন একজন মার্কিন বুদ্ধিজীবী দেখাও যে তার ধর্ম খ্রিস্টান ধর্মের বিরুদ্ধে কথা বলে। ইসরায়েলি বুদ্ধিজীবী নাই? এমন একজন ইহুদি বুদ্ধিজীবীর নাম দেখাও যে তার ইহুদি ধর্মের বিরোধিতা করে। বাংলাদেশের বুদ্ধিজীবীদের কাজই হচ্ছে ইসলাম, মুসলমান আর আলেম ওলামার বিরোধিতা করা। এই কাফের নাস্তিক বুদ্ধিজীবীর সংখ্যা বেশি না বাংলাদেশে, এদের চেয়ে বেশি বাংলাদেশে পেটিকুত্তার সংখ্যা। কিন্তু এগুলো হচ্ছে খুব জঘন্য ভাইরাস। এগুলো আমাদের যুবকদের মাথা নষ্ট করে দিচ্ছে বিশ্ববিদ্যালয়ে, ভাইরাস দিয়া, জার্ম দিয়া, ঠিক কিনা? বুদ্ধিজীবীগুলো যেগুলো আছে এদের মাথায় কিচ্ছু নাই। দেখেন না, মাথার তালু ছুলা, টাক টাক টাক্কুস, ঠিক আছে? দূরবীন দিয়ে একটা চুল খুঁজে পাবেন না মাথায়, সাফা চাট। কথা বলেন, দিন বদলে না দিল বদলে? দিল বদল সব ঠিক, দিন বদলের ক্ষমতা মানুষের নাই। মানুষ বিজ্ঞান প্রযুক্তির চরম উন্নত অবস্থানে উঠে 2020 সালে করোনাকালীন সময়ে দেখেছে সামান্য ভাইরাস করোনার কাছে মানব জাতি কতটা অসহায়। সব বন্ধ হয়ে গেছে, ফ্লাইট বন্ধ। উন্নত রাষ্ট্রের প্রেসিডেন্টরা, ট্রাম্প, ওদিকে পুতিন, এরা সব যে সেফ কাস্টডিতে ঢুকে গেছে। নেতাদেরকে খুঁজে পাওয়া যায় নাই, সব কোয়ারেন্টাইনে চলে গেছে। তবে একজন মসজিদের ইমাম সাহেব এমন পাওয়া যায় নাই যে নামাজ পড়াইতে যায় নাই ভয়তে। পাইছেন? ইমাম সাহেবরা শরীয়তের মাসালা জানে, তারা জানে করোনা ভাইরাস জীবন নিতে পারে না আল্লাহর হুকুম ছাড়া। তবে শরীয়তের হুকুম তারা মানছে কিভাবে? স্বাস্থ্যবিধিও রক্ষা করছে, বাইরেও যায় নাই, নামাজও পড়ছে, নামাজও পড়াইছে। তখন কিছু টিভি চ্যানেল আলেমদেরকে নিয়ে সমালোচনা করছে, আলেমরা নাকি বিজ্ঞান টিজ্ঞান বুঝে না। সমালোচনা যারা বেশি করছে সব দেখছি করোনায় মরে গেছে। এরা নাই, এরা নাই, ঠিক কিনা? যারা যত বেশি ভয় পাইছে তাড়াতাড়ি মারা গেছে।